আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো,
ভালোবাসলে কলঙ্কের দাগ লাগবেই, স্বাভাবিক। তবে অস্বাভাবিক বিষয় হলো
তাহলে ফিরে এসো না, নতুন জীবন গড়ো।
এই অপ্রীতিকর বিষয়টার মতো কষ্ট হয়তো আর কিচ্ছু নেই।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে। হ্যাঁ, তোমরা সকলেই জানো, হয়তো তোমরা এই কোয়েশ্চেনটা করে করে সকলে মানে বিরক্ত হয়ে গেছো যে মিথির দাদা এবং বৌদি কি ডিভোর্স হয়ে গেছে বা বৌদি কোথায় আছে, এই কমেন্টটা করে করে তোমরা হয়তো বিরক্ত হয়ে গেছো। তো আজকে ফাইনালি কিন্তু আমি বলেই দেবো যে তাদের মধ্যে কি হয়েছে অ্যাকচুয়ালি। তো কালকে উজ্জ্বলদা একটা ভিডিও আপলোড করে, সেখানে তার যে বাবার মৃত্যুর যে বাৎসরিক কাজ হচ্ছে, তো সেইখানে একটা ব্লগ আপলোড করে এবং সেখানে সে মানে সেই দিনেই দুটার দিকে চলে যায় কিন্তু গুজরাট। না কি জন্য গুজরাট গেছে তো তোমরা সব কিছু জানতে পারবে এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো ব্যাপারটা হচ্ছে যে অনেকেই কিন্তু এই কোয়েশ্চেনটা করছে যে তার বৌদি কোথায় গেছে, তাদের কি ডিভোর্স হয়ে গেছে। তাছাড়া বিশেষ করে কোয়েশ্চেনগুলো করছে কারণ তুলিকা কিন্তু শাখা সিঁদুর সব কিছু খুলে দিয়ে কিছুগুলো ভিডিও পোস্ট করেছিল, এখন কিন্তু করেনি, কিছুদিন আগে থেকে পর্যন্ত কিন্তু করেছিল, সেই জন্য এই কোয়েশ্চেনগুলো আসছে। তাছাড়া কিন্তু হাজার হাজার মানুষে কোয়েশ্চেন করছে যে তার বৌদি কোথায় গেছে বা তুলিকার কি হয়েছে, তার দাদার বৌদির কি ডিভোর্স হয়ে গেছে। এই কোয়েশ্চেনটা কিন্তু সবাই কি করছে, যেমন মিথিকেও করছে বা উজ্জ্বলদাকেও করছে, কিন্তু এটা প্রতিটা প্ল্যাটফর্মে করছে, ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব প্রতিটা জায়গাতেই করছে। কিন্তু এই কোয়েশ্চেনটার উত্তর কেন দিচ্ছে না এখনো? শুধুমাত্র কি তারা ভিউর জন্য এতটা নিচে নামছে? আসলে তো দেখো অনেকেই এই জিনিসটা কিন্তু অনেক প্রচুর মানুষে কমেন্টস করছে। তো এমন তোমাদেরকে কিছুগুলো কমেন্টস পড়ে শুনিয়ে দেবো যেগুলো তোমরা দেখলে হয়তো বুঝতেই পারবে যে আমাদের ইমোশন নিয়ে কিন্তু তারা খেলছে। কালকে একটা রিলস ভিডিও আপলোড করে উজ্জ্বল দেয়, সেখানে রিলসটা ছিল, তোমরা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো।
আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো,
ওই রিলসটা দ্বারা আমরা বুঝতেই পারছি যে বলছে যে আমাকে ছেড়ে যদি তুমি সুখী হতে পারো তাহলে বলছে আর ফিরে এসো না, তুমি বলছে নতুন জীবন গড়ো। তাহলে তুলিকাকে বলছে যে তুমি যদি আমাকে ছেড়ে তুমি যদি সুখী থাকতে পারো তাহলে তুমি বলছে নতুন জীবন গড়ে নাও। আরও কি বলছে তোমরা শোনো,
ভাবতে ভাবতে জীবন কাটাবো, কেন এমন হলে।
আরো বলছে যে ভাবতে ভাবতে জীবন কাটিয়ে দেবো যে কেন এমনটা হলো। আর বলছে যে নতুন সাথী পেয়ে বেমান আমায় গেছো ভুলে। মানে এটা দ্বারা বুঝতেই পারা যাচ্ছে যে তাদের মধ্যে কিন্তু ভালো লেভেলে কিছু একটা হয়েছে, তাছাড়া কিন্তু এই যে শাখা সিঁদুর খুলে দেওয়ার ব্যাপারটা হবে না। আর অন্যদিকে কিন্তু তুলিকাও চুপ করে নেই, তুলিকা একটা রিলস বানিয়েছে যেখানে দেখা যাচ্ছে যে বলছে ভালোবাসলে কলঙ্কের দাগ লাগবে, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার যে ভালোবাসা হলে বলছে কলঙ্কের দাগ লাগবে। কিন্তু অস্বাভাবিক ব্যাপারটা হচ্ছে যখন বলছে এই যে ভালোবাসার জিনিসটা যখন বলছে লোক জানাজানি হয়ে যাচ্ছে আর তারপর বা বিচ্ছেদ হয়ে যাচ্ছে, এর থেকে বলছে অপ্রীতিকর বিষয় আর কিছুই নেই।
অথচ তাকে আপনি পেলেন না বা বিচ্ছেদ হয়ে গেল। এই অপ্রীতিকর।
তো সত্যি বলতে তাদের মধ্যে একটা ভালো লেভেলেরই কিছু হয়েছে। তো এরপর আমি বলবো যে সে গুজরাট কি জন্য যাচ্ছে, সেখানে কি তো বৌদিকে নিয়ে যাচ্ছে? একদমই নয়, কিন্তু বৌদিকে নিয়ে যায়নি, কিছু কাজের জন্য যাচ্ছে। কিন্তু সেই জিনিসটা কিন্তু এখনো অবধি উজ্জ্বল দা জানায়নি যে সে কি জন্য গুজরাট যাবে, এর পরের ভিডিওতে সে জানাবে বলেছে। তো এই যে গতকাল কালকে তার যে বাবার বাৎসরিক ভিডিওটা বানিয়েছে, সেখানে কিন্তু মানুষ তাকে অনেকে অনেক কমেন্টস করছে, বিশেষ করে অনেক খারাপ কমেন্টস করছে। কি জন্য খারাপ কমেন্টসগুলো করছে? যাতে সে রিপ্লাই দেয়, কিন্তু তবু সে রিপ্লাই দিচ্ছে না। আর ম্যাক্সিমাম লোকের একটাই কোয়েশ্চেন যে তার বৌদি কোথায় আছে, অর্থাৎ মিথির বৌদি কোথায় আছে বা তার বউ কোথায় আছে, এই জিনিসটা। তো চলো 5-6টা আমি তোমাদেরকে কমেন্টস তুলে ধরছি। তো এই 5-6টা কমেন্টস তোমরা যদি শোনো তাহলে বুঝতে পারবে যে মানুষ তাদেরকে কতটা ভালোবাসে। আর সেই জায়গায় কিন্তু মিথি বা মিথির দাদা বা বৌদি কেউ কিন্তু আমাদেরকে পাত্তা দিচ্ছে না। দেখো প্রথমেই কমেন্টস করেছে, দেখো দাদা ভালোবাসার রাগ অভিমান থাকে, কিন্তু বৌদিকে এত দূরে রেখে দিও না, সময় থাকতে ফিরিয়ে নিয়ে আসো, কারণ ভালোবাসে আঁকড়ে রাখার মানুষ বড্ড অভাব। দেখো এই কিন্তু খুব ভালোই একটা কমেন্টস করেছে, কিন্তু বারবার বলতে চাইছি যে তুমি যাকে ভালোবাসো অবশ্যই তাকে ফিরিয়ে নিয়ে আসো। কিন্তু দেখো যেই হোক ভুল বোঝাবুঝি হয়েছে, তোমরা বলছো আবার ঠিক করে নাও, এটা কিন্তু অডিয়েন্স সকলে চাই, তোমাদের কিন্তু যে বিচ্ছেদ হচ্ছে এটা কিন্তু কেউ চায় না। আরেকজনে কমেন্টস করেছে, বউ বাদ দিয়ে বোন বোন করে লজ্জা করে না, বউয়ের খোঁজ নেই না। দেখো বইয়ের খোঁজ নেই না, এটা কিন্তু ঠিকই, কারণ দেখো এত বড় একটা বাৎসরিক কাজ হচ্ছে, সেখানে কিন্তু যাওয়া দরকার ছিল বা তুলিকাকে আনা দরকার ছিল। আরেকজনে কমেন্টস করেছে, তুমি কাপুরুষ, বউ তাড়িয়ে মজা করতে পারছো। আসলে তো এরকম বলবো কমেন্টস করাটা খারাপ, কিন্তু এই কমেন্টসগুলো বিশেষ করে করছে তারা রাগে, কারণ প্রচুর তারা কমেন্টস করেছে যে বৌদি কোথায় আছে, এই কমেন্টসটা যখন তারা রিপ্লাই পাচ্ছে না সেই তখন কিন্তু এরকম বাধ্য হয়ে কমেন্টস করছে। আগে কিন্তু এরকম কমেন্টস করতো না, এখন বলছে কাপুরুষ, বউ তাড়িয়ে মজা করতে পারছো, তাহলে যদি বলছে রিপ্লাই দেই, সেই জন্য কিন্তু বিশেষ করে এই কমেন্টসগুলো করছে। এখন কিন্তু অডিয়েন্সকে মানে দোষ দেওয়াটা একদমই ভুল, কারণ তারা উত্তর দিচ্ছে না জন্যই অডিয়েন্স কিন্তু এরকম কমেন্টস করছে। আর একজনে কিন্তু অনেক বড় কমেন্টস করেছে, এখানে লিখেছে যে আমরা ভিউয়ার্সরা একটা কোয়েশ্চেন করেছি, 90% মানুষ একটাই কথা শুনে চাইছে। হ্যাঁ এটা একদম ঠিকই যে 90% মানুষ কিন্তু ওর কমেন্ট সেকশন দেখলেই বুঝতে পারবে যে বৌদি কোথায় আছে, বৌদি কোথায় আছে বা তোমাদের মধ্যে কি হয়েছে, এই জিনিসটা কিন্তু কোয়েশ্চেন করছে, কিন্তু তারা এটার কোনো উত্তর দিচ্ছে না। বলছে বাট আমাদের কিছু মনেই হই না, সত্যি আমাদেরকে কিন্তু তারা একদম পাত্তাই দিচ্ছে না। সোশ্যাল মিডিয়াতে সব কিছু এনে এখন পাবলিকের ইমোশন নিয়ে খেলছে।
এটা একদম সত্যি কথা যে সব কিছু কিন্তু সোশ্যাল মিডিয়াতে এনেছিল, তার বউকে বা সবাইকে এনেছে। এখন তাকে যখন অডিয়েন্স দেখতে না চাইছে, মানে দেখতে পাচ্ছে না, তখন তাকে বারবার কমেন্টস করছে, কিন্তু আমাদের যে ইমোশন নিয়ে বলছে খেলছে, আমাদের জন্য ওই জায়গায় আর এসেছে আর আমাদেরকে ইগনোর করছে, তাই সবাই বয়কট করো প্লিজ। দেখো এটা কিন্তু এই প্রথম কিন্তু এই কমেন্টসটা করেনি, কমেন্টস কিন্তু প্রচুর করেছে যে জানতে চেয়েছে তার বৌদি কোথায় আছে, মানে মিথির বৌদি কোথায় আছে, মিথির মানে কমেন্টসও করছে এবং উজ্জ্বলদার কমেন্টসও করছে যে বউ কোথায় গেছে, দাদা বৌদি কোথায় গেছে, এই কমেন্টসও কিন্তু করছে। কিন্তু সেখান থেকে উত্তর না পেয়ে কিন্তু এটা বলছে যে আমাদেরকে ইগনোর করছে। এটা একদম সত্যি, কারণ 90% মানুষ জানতে চাইছে যে বৌদি কোথায় গেছে, সেটার কিন্তু তার রিপ্লাই দিচ্ছে না, তাই এদেরকে বলছে বয়কট করে দাও, মানে তাদের ভিডিও দেখা বন্ধ করতে বলছে। দেখো এই জন্য বলবো যে যা কিছু হয়েছে তোমরা অবশ্যই কিন্তু এখনো অবধি কিন্তু জানিয়ে দাও। কিন্তু আরেকজন কিন্তু কমেন্টস করেছে বাড়িতে একটা অনুষ্ঠান আর বাড়ির বউ বাড়ি নেই, এটা কিন্তু বলবেই। আমি তো আগেই বললাম যে মানুষ কিন্তু ওই যে সবাই এখন কিন্তু মিথি বা তার দাদা বা যেই একটা ভিডিও ছাড়ুক সেখানে কিন্তু এই কমেন্টসটা করছে যে বৈদি কোথা গেছে, মানুষটা যে চলে গেছে এরা কেউ আনতে যায়নি মনে হয়, এত পাষাণ কেন তোমরা, বিশেষ করে উজ্জ্বলদা তোমার বউ। দেখো উজ্জ্বলদাকে কিন্তু মনে করিয়ে দিচ্ছে, যেমন ও ভুলে গেছে যে তার বউ। সত্যি বলতে এখানে কিন্তু যে ওদের বাৎসরিক কাজটা ছিল সেই অনুষ্ঠানে কিন্তু আনা দরকার ছিল। লাভ ম্যারেজ করে বিয়ে করেছো, এত বছরের সম্পর্ক এত সহজে ভুলে গেলে কি অদ্ভুত। এখন দেখো এটা কিন্তু বলা যাবে না যে তাকে ভুলে গেছে, কি যে চলছে ইয়াদের মধ্যে সত্যি বলা মুশকিল। আর দেখো আস্তে আস্তে কিন্তু উজ্জ্বল বা উজ্জ্বলের ব্লগ থেকে কিন্তু আস্তে আস্তে তুলিকা বাদ চলে যাচ্ছে। তাই আসলে তাদের মধ্যে কি ডিভোর্স হয়ে গেছে? আমার তো সেটার দিকেই মনে হচ্ছে এখন, কারণ শাখা সিঁদুর খুলে দেওয়ার ঘটনাটা সত্যি। একজন আমাকে আবার কমেন্টস করেছিল যে লোহা পরে আছে, কিন্তু আমি দেখলাম যে সে লোহাটাও খুলে দিয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে সত্যি তাদের মধ্যে কিন্তু ডিভোর্স হয়েইছে, আমার তো মনে হচ্ছে, কিন্তু এটা আমি একদম গ্যারেন্টি বলতে পারছি না। কারণ আর তোমরা যদি এই ব্যাপারে কিছু জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে পারো। তো তোমরা কে কে আমার মতো এদের কমেন্ট সেকশনে এসে জানতে চেয়েছিলে যে কাউকে রিপ্লাই দিয়েছে কি না। আমি কিন্তু প্রথমে আসি এবং দেখি যে তার যে অত মানুষ যে কমেন্টস করেছে সেই কমেন্টসগুলোর ওয়ার রিপ্লাই দিয়েছে কি না, কিন্তু আমি কিন্তু দেখার পর যখন দেখি যে কারো প্রশ্নের রিপ্লাই দেয়নি তখন আমার কিন্তু খুবই খারাপ লাগে। সেই জন্য আমি কিছুগুলো কমেন্টস তুলে আর ভিডিওটা বানালাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো বাই বাই।